Haunted Station seventy five special episode. Bangla সাহিত্যের ইতিহাসে বহু ভূতের গল্প, বিভিন্ন রূপকথার গল্প, আরও এরকম প্রচুর গল্প আমরা শুনি যা আমাদেরকে কিছু সময়, কিছু মুহূর্তের জন্য স্তম্ভিত করে দেয়, যেন এক আলাদা জগতে আমাদেরকে টেনে নিয়ে যায়। কিন্তু ধরো বাস্তবে যদি কারো জীবনে এমন কোনো সত্য ঘটনা আমরা শুনি, আর স্বাভাবিকভাবেই প্রথমে কখনো আমাদের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হবে না, যেটা সত্যি কথা বলতে আমি নিজেও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু সমস্তটা শোনার পর আমি রিয়েলাইজ করলাম যে হ্যাঁ, এটাও সম্ভব। কখনো কখনো তারা তাদের অস্তিত্বকে আমাদের সামনে এনে ধরে। ঠিক সেরকমই একটা ঘটনা নিয়ে শুরু করছি হান্টেড স্টেশনের পঁচাত্তরতম এপিসোড, যেটা পূর্ব মেদিনীপুর থেকে তাপসী কুণ্ডু আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠায়। তাই তোমাদেরকে আবারও মনে করিয়ে দিই, এই ধরনের ভৌতিক অলৌকিক সত্য ঘটনা শুনতে হান্টেড স্টেশনকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও অনেক ভ্যারাইটিস ইউনিক অনেক ঘটনা তোমাদেরকে আমি শোনাতে পারি। নমস্কার দাদা, আমি তাপসী। আজকে অনেকদিন পর একটা ঘটনা নিয়ে এলাম। সত্যি কথা বলতে আমার দাদু যদি বেঁচে থাকতেন তাহলে আরো ভালোভাবে বলতে পারতেন, কারণ আজকে আমি যেই ঘটনাটা শোনাচ্ছি এই ঘটনাটি আমার দাদুর এক ভাইয়ের সাথে ঘটেছিল। আর যখন ঘটনাটি ঘটেছিল আমার দাদু ওই মাঠেই উপস্থিত ছিলেন। তো যাই হোক, এবার ঘটনায় আসা যাক। সময়টা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগের ঘটনা। বুঝতেই পারছো, বর্তমান প্রজন্মের সাথে সেই প্রজন্ম একদম আকাশ পাতালের পার্থক্য। আমার দাদু ছিলেন ভীষণ সাহসী প্রকৃতির। পড়াশোনা দাদুর খুব বেশি দূর এগোলো না। আর চিন্তা বা কিসের, দাদুদের জমি জায়গা তো অঢেল। তবে আমার দাদু ছিলেন ভীষণ পরিশ্রমী। পাড়ার বন্ধুদের মতো দাদুও নিজের জমি দেখাশোনার কাজে লেগে পড়েছেন। মধ্যাহ্নে কাজের ফাঁকে সবাই মিলে একসাথে পুকুরে স্নান করা, আবার রাতে বন্ধুদের সাথে একটু আড্ডা, শীতের মরশুমে আবার খেজুর রস চুরি, এসবের যে কি আনন্দ তা এখনকার প্রজন্ম আর কি উপলব্ধি করবে। আবার সে সময় আনন্দ ফুর্তি বলতে মাঝে মাঝে বন্ধুবান্ধব মিলে একটু পিকনিক করা, পিকনিকে সকালে গরম গরম লুচি আলুর দম আর চায়ের আড্ডার সাথে রেডিও শোনা, দুপুরে ভাত ডাল আলু ভাজা আর বেগুনির সাথে মুরগির মাংস একদম ফাটাফাটি ব্যাপার। হিংসা, দলাদলি, ক্ষোভ এইসব ব্যাপারগুলো দাদুর বন্ধুদের কারোরই ছিল না।
এক রাতের ঘটনা। ওনারা একদিন প্ল্যান করেছিলেন সন্ধেবেলা সবাই একসাথে বসে মদ্যপান করবেন। সঙ্গে আরো তিনজন বন্ধু ছিলেন সাথে। তা ওনারা সেদিন প্রত্যেককে সন্ধেবেলা চাষের জমিতে উপস্থিত হন। চারদিক তখন ঘুটঘুটে অন্ধকার। আর সেই সময় অন্ধকার হওয়ার আগেই সবাই যে যার বাড়ি ঢুকে যায়। চারিদিকে যেন এক নিস্তব্ধের ছায়া বিরাজ করে। তবে উনাদের সেই মদ্য উৎসবের জন্য সবার উপরেই কিছু না কিছু দায়িত্ব দেয়া ছিল। তবে আমার দাদুর উপর যে কি দায়িত্ব দেয়া ছিল সেটা আমার ঠিক মনে নেই। তবে হ্যাঁ, শ্যামল দাদুর উপর দায়িত্ব ছিল বাড়ি থেকে সকলের জন্য পানীয় জল নিয়ে আসার জন্য। কিন্তু সবাই সব জোগাড়যন্ত্র করে নিয়ে এলেও শ্যামল দাদু জল আনতে একদমই ভুলে গেছেন। সবাই তো রেগে একদম আগুন হয়ে গেলেন। শুধুমাত্র জলের দায়িত্ব দিলাম তাও আনার কথা মনে নেই, যা নিয়ে আয় তাড়াতাড়ি। তা শ্যামল দাদু তখন সাইকেলের সামনে হ্যারিকেনটা ঝুলিয়ে আবার ছুটলেন বাড়ির দিকে। এদিকে ধানের গোলার পাশে সবাই তো বসে তার জন্য অপেক্ষা করছে। এদিকে শ্যামল দাদুর বাড়ি তো খুব বেশি দূরে নয়, সাইকেলে যেতে আসতে দশ মিনিটের বেশি লাগার কথাই নয়। কিন্তু সেখানে প্রায় কুড়ি মিনিট হয়ে গেল, আধ ঘন্টা পার হয়ে গেল, ওনার ফেরার কোনো নাম নেই। তখন তো সবাই চিন্তা করতে লাগলেন, কিরে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছে নাকি? আরে না, দেখগে বউয়ের কাছে ধরা পড়েছে। এরকম এক একজন এক এক রকম মন্তব্য করছে। কিন্তু এদিকে শ্যামল দাদুর সাথে অন্য এক ঘটনা ঘটেছে। তিনি পানীয় জল নিয়ে সাইকেলে করে আসার সময় হঠাৎই একটা জিনিস দেখতে পান। মাঠের মাঝখানে যে সরু মাটির রাস্তা চলে এসেছে, সেখানে এক উজ্জ্বল আলোর ছটা দেখা যাচ্ছে। আলোটা ঠিক স্থির নয়, নড়াচড়া করছে। উনি প্রথমে ভাবলেন টর্চের আলো, ভাবলেন কেউ হয়তো জমি জায়গা পাহারা দিচ্ছে, তাই হয়তো কেউ টর্চ মারছে। বেশ কিছুক্ষণ সেই আলোক ছটা দেখার পর এবার কৌতূহলবশত শ্যামল দাদু সেই আলোর পিছন পিছন এগিয়ে গেলেন। ওই আলোক রশ্মি ধরে বেশ কিছুটা এগোনোর পর তিনি দেখলেন মাঠের সংলগ্ন রাস্তা ধরে একটি ঘোড়ার গাড়ি সামনের দিকে এগোচ্ছে, আর সেই ঘোড়া সহ সম্পূর্ণ ওই ঘোড়ার গাড়ি থেকে আলোক রশ্মি ছড়িয়ে পড়ছে। এই দেখে শ্যামল দাদু থমকে গেলেন। হঠাৎই উনার মনে পড়ে গেল একটা প্রচলিত কথা, রাত বিরেতে মাঠের মধ্যে বা ফাঁকা জায়গায় নাকি জিন ঘুরে বেড়ায়। এদের অনেক অলৌকিক ক্ষমতা থাকে, এরা চাইলে ভিখারিকে রাজা বানিয়ে দিতে পারে। শুধু সাহস করে এদের কাছে যেতে হয়, উপযুক্ত সম্মান দিতে হয়। তখন শ্যামল দাদু সাইকেল জল ফেলে দিয়ে জিনের পিছু নেন। এরপর সেই আলোকরশ্মি লক্ষ্য করে ঢুকে পড়লেন তিনি মাঠের মধ্যে। ঘোড়ার গাড়ি যত এগোতে থাকে তিনিও তত তাড়াতাড়ি হাঁটতে থাকেন।
এমন করে তিনি যখন তার কাছে এসে পৌঁছালেন তখন ভালো করে দেখলেন তাকে। সেই ঘোড়ার গাড়িটা যেন সামনে একটা অট্টালিকার দিকে এগিয়ে যাচ্ছে। শ্যামল দাদু তখন ভাবেন, এখানে মাঠের মধ্যে অট্টালিকা এলো কোত্থেকে? এইটুকু ভাবতে ভাবতে ঘোড়ার গাড়িটা তখন অনেকটা এগিয়ে গেল উনার থেকে। তিনি তখন আবারও জোর পায়ে হেঁটে উনার পিছু নিলেন। এবার জমল খেলা। সেই ঘোড়ার গাড়িতে থাকা ব্যক্তিটা পিছন না ফিরে হঠাৎ দাদুকে প্রশ্ন করলেন, কিরে মানব সন্তান, কেন আমার পিছু নিচ্ছিস? প্রাণ হারানোর ইচ্ছে আছে বুঝি? শ্যামল দাদু তখন ভয় ভীতি সব সরিয়ে মাথাটা ঠান্ডা করে জবাব দিলেন, আপনার দেখা পাওয়ার পর যদি আমার মরণ হয় তাতে আমার কোনো আপত্তি নেই। কথাটা শুনেই হঠাৎ অবয়বটা ঘোড়ার গাড়ি থেকে নেমে দাঁড়ালো। পিছন ফিরে তাকালো এবার দাদুর দিকে। চোখ মুখ সবই তার আছে, কিন্তু মানুষের মতো নয়, অপলক দৃষ্টি তার। শ্যামল দাদুর পাটা কেঁপে উঠল, বুকটা একবার ধড়াস করে উঠল। সত্যি সত্যি মেরে ফেলবে না তো? এদের তো দয়া মায়া খুব কম। তখন সেই মূর্তিটা বলল, মরার জন্য কেউ কখনো মৃত্যুর পিছু নেয়? আসল উদ্দেশ্য কি তোর, বল। শ্যামল দাদু এবার কোনো ভনিতা করলেন না, পরিষ্কারভাবে কারণটা জানালেন উনাকে। শুনে সেই জিন হো হো করে হেসে উঠল, বলল, এই হলো মানব জাতি, মরবে তবু লোভ ছাড়বে না। কি করবি অর্থ দিয়ে? উনি তখন কাঁপা কাঁপা গলায় বললেন, আমি একজন গরিব চাষা জিন বাদশা। বাড়িতে বউ বাচ্চা আছে, মা বাবাও আছেন, কিন্তু ভালো ঘর নেই। খুব কষ্ট হয়, রোদ ঝড় জলে কাজ করি, খুব কষ্ট হয়। তাই থাকার জন্য একটা বাড়ি বানাতাম, আপনি যদি একটু দয়া করেন তো। তখন সেই জিনের মনে কেমন একটু দয়ার ভাব ফুটে উঠল। বলল, আচ্ছা, তোর ইচ্ছে আমি পূরণ করে দেবো, পুরো গ্রামের মধ্যে সবচেয়ে ধনী লোক বানিয়ে দেবো তোকে। তবে আমার যে একটা শর্ত আছে, যা পাবি তার অর্ধেক গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে হবে তোকে। রাজি আছিস? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেবো, শ্যামল দাদু তখন উত্তর দিলেন। তখন সেই জিন বাদশাহ উত্তর দিলেন, বেশ, তবে যা, তোর বাড়ি নারকেল গাছে গোড়া থেকে বারো পা উত্তর দিকে যাবি, তারপর সেখানে তিন হাত মাটি খুঁড়বি। দাদু বললেন, কি আছে সেখানে? এবার সে জিনটা বিরক্তি হয়ে বলল, ওহ, অত শত জানি না, নিজেই দেখে নিবি। তবে শর্তটার কথা যেন মাথায় থাকে, যদি তার অন্যথা করিস যাও আছে তাও হারাবি।
এই বলেই সেই জিন কোথায় যেন মিলিয়ে গেল। সেই আলো, সেই অট্টালিকা কিচ্ছু আর নেই। তারপর শ্যামল দাদু ছুটলেন বাড়ির দিকে। কি হন্তদন্ত হয়ে বাড়ির ভিতর ঢুকলেন। উনার মা উনাকে জিজ্ঞাসা করলেন, কি রে, কোথায় এত ঘুরে বেড়াচ্ছিস অন্ধকারে? আর কোদাল বের করছিস কেন? কি করবি এখন কোদাল দিয়ে? উনি কোনো উত্তর দিলেন না। সেই কোদাল নিয়ে চলে গেলেন সেই নারকেল গাছের গোড়ায়। সেখান থেকে একদম উত্তর দিকে মেপে মেপে বারো পা হাঁটলেন, আর তারপর জায়গাটা ওখানে খোঁড়া শুরু করলেন। বাড়ির লোকরা তো সবাই দাঁড়িয়ে থেকে ওর তামাশা দেখছে, এত রাতে কি করছে ও? তো সাড়ে তিন হাত খোঁড়ার পরে ওর ভেতরে একটা পিতলের ঘোড়া দেখা গেল। সেই ঘোড়াটার মুখটা আটকানো। সেই ঘোড়ার মুখটা খুলতেই সবার তো চক্ষু চড়ক গাছ। ঘোড়া ভর্তি সোনার মোহর, অলংকার, হীরা, চুনি, পান্না, সব দামি দামি রত্ন। শ্যামল দাদু তখন সমস্ত ঘটনাটা খুলে বললেন বাড়ির লোককে। আর এমন সময় ওনার খোঁজ করতে আমার দাদু আসেন ওদের বাড়িতে। শ্যামল দাদু তখন পুরো ঘটনাটা খুলে বললেন আমার দাদুকে। আমার দাদু তখন শ্যামল দাদুকে বলেন, দেখ শ্যামল, তুই ভাবিস না যে সে চলে গেছে বলে তার দৃষ্টি তোর দিকে নেই, তুই সেটা হজম করে ফেলবি, সে কিন্তু সব জানতে পারছে। তাই আগে থাকতে এর অর্ধেকটা তুই আলাদা কর, আর অর্ধেকটা তুই নিজের কাছে রাখ। তারপর সব জিনিস সমান দুভাগে ভাগ করা হলো। এক ভাগ শ্যামল দাদু নিজের কাছে রাখলেন, আর বাকি আরেক ভাগ গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিলেন। সেই এক ভাগ দিয়ে উনি যে একটা বাড়ি বানিয়েছিলেন সেই সময় তো কি এখনো পর্যন্ত তার জুড়ি মেলা ভার। তো অডিয়েন্স, এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো ঘটনাটা কমেন্ট করে জানিও। আর ঘটনা পাঠাতে মেল করো haunted station twenty five at Gmail dot com এবং এর পাশাপাশি হোয়াটসঅ্যাপও অ্যাভেলেবেল। হোয়াটসঅ্যাপ নম্বর চ্যানেলের ডিসক্রিপশন সেকশনে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করা ভীষণ ইজি এবং এর পাশাপাশি সেখানে আমাদের সোশ্যাল মিডিয়ার সব লিঙ্কও ওখানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমার সাথে ঘটা কোনো ভৌতিক বা অলৌকিক কোনো সত্য ঘটনা অথবা তোমার পরিচিত কারোর সাথে ঘটা কোনো ঘটনা বা তোমার বন্ধুদের কারোর সাথে ঘটা কোনো ঘটনা অবশ্যই পাঠিয়ে দিও। এখানে সবার ঘটনাই গ্রহণযোগ্য। আচ্ছা, একটা কথা, Haunted Station কোনো কুসংস্কারকে বয়ে নিয়ে চলে না। হন্টেড স্টেশনের কাজ মানুষের জীবনে ঘটা সত্য ঘটনাকে সকলের সামনে তুলে ধরা, এর ব্যতীত আর কোনো উদ্দেশ্য নেই। কাজেই বিশ্বাস করবেন কি করবেন না সম্পূর্ণ আপনার ব্যক্তিগত, আর বিশ্বাস না থাকলে এইসব ঘটনাকে গল্পের আকারেই ধরে নেওয়াটাই শ্রেয়। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট উইকে।